Welcome back, প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। আজকে টাইটেল এবং থাম্বনেল দেখেছো, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। অনুরোধ করব পুরো ভিডিওটা তোমরা দেখো, তোমাদের একটা ধারণা তৈরি হওয়া দরকার। P S C food S I re exam নিয়ে যে মামলা হয়েছে, সেই মামলা কতটা ফলপ্রসূ, আমাদের মানে যে রিলিফ, আমাদের কতটা রিলিফ এনে দিতে পারে, কত সময়ের মধ্যে, এবং আগামী দু তারিখ অর্থাৎ সোমবার, সোমবার দিন সকাল এগারোটায় পিএসসি অফিস অভিযান আছে। যারা নাকি চাকরি প্রার্থী আছে তারা, অর্থাৎ যারা আর কি এই ফুড এসআই রি এক্সামের জন্যে যারা লড়াই করছে, তো বিভিন্ন এদের দাবি দাবা আছে। তো আজকের এই ভিডিওতে আমি সেই পিএসসি অফিস অভিযানের বিষয়ে বলবো যে কি কি দাবি নিয়ে এই অভিযান আছে। পাশাপাশি যেহেতু মামলা হয়ে গেছে, সেই মামলার পাশাপাশি এই আন্দোলন কতটা কার্যকরী হতে পারে, হয়তো কিছুটা অপ্রিয় হলেও আমি কতটা মানে বেশ কিছু বাস্তব তথ্য তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। একটু ধৈর্য নিয়ে শোনার অনুরোধ থাকলো। তো চলো আমরা মূল বিষয়ে চলে যাচ্ছি যে মামলাটি মান্থলি লিস্টে নেই, মামলাটি ফাইল হয়েছে গত বৃহস্পতিবার, অ্যাফার্মেশান আমিই করেছি গত মঙ্গলবার বা বুধবার অ্যাফার্মেশান হয়েছে। তোমরা প্রত্যেকে জানো আমি কলকাতা হাইকোর্টের সিনিয়র কমিশনার পদে কর্মরত। তো আমি তোমাদের বলেছিলাম যে ফুড এসআই যে অ্যান্সার কি বের হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে মামলা হয়েছে। তো কারা মামলা করেছে সেটা বলেছিলাম তোমাদের, যে বেশ কিছু অ্যাসপায়ারেন্ট মামলা করেছে বেশ কিছু টিচারদের সহযোগিতায়। তো মামলাটি মান্থলি লিস্টে নেই, আমি আজকে লিস্ট চেক করলাম, গতকালও দেখেছি, আজকে ভালোভাবে দেখলাম, তো মান্থলি লিস্টে নেই। তো চলো একবার লিস্টটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো, এটা হচ্ছে কম্বাইন্ড মান্থলি লিস্ট, তোমার এটা মানডে থেকে এটা শুরু হচ্ছে কম্বাইন্ড মান্থলি লিস্ট। তো এটা তোমার প্রায় উনিশশো উনিশ পাতার। তো আমরা ফোর ফিফটি নাম্বার পেজে চলে যাই। দেখো, আমরা যদি মান্থলি লিস্টটা দেখি, এটা প্রচুর বড় একটা লিস্ট, এটা তেরো নম্বর কোর্টের লিস্ট, ঠিক আছে? এটা তেরো নম্বর কোর্টের লিস্ট তোমরা দেখতে পাচ্ছ। তো সিরিয়ালি আছে দু হাজার ছশো তেরো, দু হাজার ছশো তেরো তোমরা দেখতে পাচ্ছ, আট হাজার আটশো চব্বিশ, আট হাজার আটশো চব্বিশ, ঠিক আছে? এরকম করে যদি সিরিয়ালি আমরা চেক করি দু হাজার চব্বিশ সালের দেখো এই টু সিক্স ফোর সেভেন এখানে গিয়ে কিন্তু আট হাজার নশো তেইশ, এখানে গিয়ে কিন্তু আমরা দেখছি যে নতুন মামলা এটা শেষ হয়ে গেছে। তারপরে দেখো ফর হিয়ারিং মামলা আছে, দু হাজার উনিশের মামলা ফর হিয়ারিং আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। দু হাজার তেইশেরও কিছু মামলা আছে, দু হাজার উনিশ, দু হাজার তেইশ, যেগুলো নাকি পুরনো ম্যাটার, দু হাজার বাইশ, ঠিক আছে। তাহলে আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে দু হাজার চব্বিশের মামলা, আমাদের যে ফুড এসআইয়ের যে মামলা ছিল সম্ভবত ন হাজার একাত্তর। ফুড এসআই যে মামলা হয়েছে এটার মামলার নাম্বার হচ্ছে W P A W P A nine zero seven one of দু হাজার চব্বিশ, ঠিক আছে। এটা হচ্ছে মামলা, মামলার নাম্বার। তাহলে দেখো দু হাজার চব্বিশের যে মামলা লিস্টে আছে সেটা হচ্ছে আট হাজার নশো তেইশ, অর্থাৎ মান্থলি লিস্টে আমি কিন্তু এই নাম্বারটা দেখতে পেলাম না। তো একদিকে এটা ভালো যে মান্থলি লিস্টে থাকলে অনেক পিছিয়ে যেত। তো এবারে দেখার বিষয় যে এটা তার মানে এটা কিন্তু অটোমেটিক্যালি দু তারিখ যেহেতু ডেটটা দেওয়া হয়েছিল ফাইল করার সময়, তো তখন তাহলে কিন্তু এটা দু তারিখে মানে এক তারিখে আমাকে লিস্ট দেখতে হবে। তো এক তারিখে আমি রাত্রিবেলা আমরা এটা দেখব, যদি লিস্টে না থাকে তাহলে কিন্তু দু তারিখে যেটা করতে হবে, এটা আমি উপযাচক হয়েই বলছি, যারা মামলা করেছো তারা তো আমার সঙ্গে যোগাযোগ করনি, যাই হোক অ্যাডভোকেট সাহেব ভালো জানবেন। তো অ্যাডভোকেট সাহেবকে একবার বলতে হবে যে এটাকে যেন মেনশান করা হয় দু তারিখে, এবং মেনশান করলে আর্জেন্সি দেখিয়ে মেনশান করতে হবে। মেনশান করলে কিন্তু এই মামলাটা কামিং উইকে থাকতে পারে। আর্জেন্সি যদি উনি মনে করেন তবেই দেবেন, না হলে কিন্তু তেরো নম্বর কোর্টে যেহেতু মামলার পাহাড় তোমরা দেখতে পাচ্ছ, নতুন করে নতুন মামলা মোশান স্টেজে আসা কিন্তু খুবই মুশকিল। অর্থাৎ যেটা পদক্ষেপ নিতে হবে সেটা হচ্ছে অ্যাডভোকেট সাহেবকে এটাকে মেনশান করতে হবে। আবারও বলছি, এটা কিন্তু আমি উপযাচক হয়েই বলছি। তোমরা জানো যে আমি চাই যাতে তোমরা যেটা চাইছো সেটার থেকে তোমরা রিলিফ পাও। এবারে দেখো অনেকেই তোমরা আন্দোলনের পথে গেছো, অবশ্যই আন্দোলন করতে হবে, বৃহত্তর আন্দোলন না করলে কিন্তু কোনোদিনই প্রশাসন বা কোনো সিস্টেমকে চাপে রাখা যায় না, সেটা তো করতেই হবে। কিন্তু বিষয় হলো আজকে যখন আমরা মামলা করলাম, মামলা করে যখন আমরা ডিসকাশনে যাব, তখন যারা আধিকারিক আছেন তারা একটা কথাই কিন্তু বলবেন যে আপাতত এটা সাবজুডিস ম্যাটার এবং সাবজুডিস ম্যাটারে আমরা এই মুহূর্তে কিছু কথা বলবো না। এটা কিন্তু স্বাভাবিকভাবেই একটা এটা আসবেই, যে কোনো দেখবে আমলারা বা যে কোনো নেতারাও কিন্তু এইভাবেই বলেন, যেহেতু সাবজুডিস ম্যাটার অর্থাৎ এটা বিচারাধীন বিষয়, এই বিষয় নিয়ে কিন্তু আমরা কোনো সিদ্ধান্ত নেব না, কোনো কথা বলবো না। কোর্ট যেটা ভালো বলবেন সেটা, যেরকম রায় দেবেন সেটা আমরা সেই পথেই চলব। অর্থাৎ আন্দোলন করে আমরা যদি কোনো আলোচনায় বসতে পারি, সেই ফুড এসআই নিয়ে কিন্তু সেরকম কোনো ফলপ্রসূ আলোচনা কিন্তু উঠে আসবে না। হ্যাঁ, অন্যান্য যে দাবি দাবা আছে, যে মানে অন্যান্য যে পরীক্ষাগুলো, সেই পরীক্ষাগুলোর একটা ক্যালেন্ডার বার করতে হবে ইয়ারলি, এটা একটা লেজিটিমেট গ্রাউন্ড, কেননা সারা বছরের একটা প্রস্তুতি তাহলে আমরা নিতে পারি। নাম্বার টু, তোমাদের যেটা সিবিটি পরীক্ষা নেবার পক্ষে তোমরা এরকম একটা দাবি আছে। চলো একবার দাবিগুলো দেখিয়ে নিই। তো দেখো, এটা আমি আমাকে ওই ডাব্লিউবি পিএসসি অ্যান্টি করাপশান এই গ্রুপ, যেটা যারা নাকি এই মানে অরাজনৈতিকভাবে এই আন্দোলনটা চালাচ্ছে, তারা আমাকে এটা শেয়ার করেছে। তো যে দাবিগুলো আছে যে ফুড এসআই পরীক্ষা বাতিল করে ছ মাসের মধ্যে রি এক্সাম নিতে হবে, ফুড এসআই সহ পিএসসির পরবর্তী পরীক্ষাগুলো যেরকম মিসলেনিয়াস ক্লার্কশিপ একদিনে একটি শিফটে সিবিটিতে নিতে হবে স্বচ্ছভাবে, পরীক্ষা কেন্দ্রে জ্যামার লাগাতে হবে, কড়া নিরাপত্তা, অবশ্যই এগুলো প্রত্যেকটাই লেজিটিমেট। পরীক্ষা পরীক্ষার প্রশ্নপত্রে কিউআর কোড লাগানো বাধ্যতামূলক, ওএমআর কার্বন কপি প্রদান করতে হবে ও বার্ষিক এক্সাম ক্যালেন্ডার, প্রতিটাই কিন্তু ঠিকই আছে। তো এই আলোচনাগুলো কিন্তু ফলপ্রসূ হতে পারে। কিন্তু আমার যেটা বক্তব্য যে ফুড এসআই বাতিল করে ছ মাসের মধ্যে রি এক্সাম নেওয়া, এই ব্যাপারে কিন্তু ওনারা কিচ্ছু বলবে না, because it is now sub judice. যেহেতু যে মামলা করেছে, মামলাকারী কিন্তু অলরেডি পিএসসি এবং গভর্নমেন্টকে একটা কপি সার্ভ করে দিয়েছে, অর্থাৎ অর্থাৎ এই বিষয় নিয়ে কিন্তু কিছু মানে ফলপ্রসূ কিছু উঠে আসবে না। তবে একটা অনুরোধ করব যে তোমরা সংগঠিত থাকো। এবং আরও একটা ডিমেরিট মামলার, সেটা হচ্ছে সিঙ্গেল বেঞ্চে যদি বা এই রিলিফের মানে তোমরা রিলিফ কিছু পাও, সেই ক্ষেত্রে কিন্তু গভর্নমেন্ট প্রথমেই কিন্তু বলবে যে রি এক্সাম নিতে গেলে কিন্তু হিউজ ফান্ড এখানে প্রয়োজন এবং সরকারের বর্তমানে ফাইন্যান্সিয়াল অবস্থা কিন্তু ভালো নয়। তোমরা জানো যে দীর্ঘদিন আমরা যারা চাকরি প্রার্থী বা আমরা যারা চাকরি করছি, আমরা কিন্তু সুপ্রিম কোর্ট অবধি মামলা গেছে, ডিএ মামলা, আজ অবধি কিন্তু সেটার ফাইনাল ভার্ডিক্ট আসেনি। দীর্ঘদিন ধরে date by date, date by date, তারিখ পে তারিখ চলে যাচ্ছে। এরপরে এই যে সিঙ্গেল বেঞ্চের যে অর্ডার, সেটা যদি প্রার্থীদের ফরেও যায়, গভর্নমেন্ট কিন্তু ডিভিশন বেঞ্চে যাবে। এবং ডিভিশন বেঞ্চ তোমরা দেখেছো যে তোমাদের যে বলো বন দপ্তরের বন সহায়কের যে সিঙ্গেল বেঞ্চের রায় ছিল, লপিতা ব্যানার্জির একটি ঐতিহাসিক রায় ছিল যে পুরো প্যানেল ক্যান্সেল করে নতুন করে পরীক্ষা নিতে হবে, এবং প্রচুর স্টুডেন্ট তোমরা অ্যাপ্লাই করেছিলে। সেখানে কিন্তু ডিভিশন বেঞ্চে সরকার গেল এবং ডিভিশন বেঞ্চ প্রায় এক বছরের কাছাকাছি মামলাটা টেনে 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 শেষ কি হলো তোমরা সকলে জানো যে ইন্টারভিউ নতুন করে হলো না, তোমাদের লাইন দেওয়া, তোমাদের পরিশ্রম সমস্তটাই জলে গেল এবং আলটিমেটলি সিঙ্গেল বেঞ্চের অর্ডারকে ডিভিশন বেঞ্চ খারিজ করে দিল। আমি বলছি না যে এখানেও সেটা হবে, কিন্তু সেই প্রবাবিলিটি কিন্তু থেকে যায়। অর্থাৎ আমি যেটা বলতে চাইছিলাম, হয়তো তোমাদের ভালো লাগবে না, যে মামলা করার আগে একটু কিন্তু ভাবা উচিত ছিল। মামলা করেছো ঠিক আছে, কিন্তু মামলা করলেই যে ইমিডিয়েট ছ মাসের মধ্যে রি এক্সাম হয়ে যাবে, বা যেটা তোমাদের বললাম যে মামলার পাহাড়, সেই পাহাড় থেকে লিস্টে এনে মামলাটা করাও কিন্তু একটা ফ্যাক্টর, সেখানেও কিন্তু খুব নজরদারি রাখতে হবে, খুব ট্যাক্টফুলি চলতে হবে। সব কিছু কিন্তু সহজ অত নয়, শুধু অ্যাডভোকেট সাহেবকে বলে দিলাম হয়ে গেল এরকম ব্যাপার নয়। আবারও বলছি, এই কথাগুলো কিন্তু আমি উপযাচক হয়ে বলছি, because I know very much কীভাবে মামলা এগোয়, কোন পথে কোন গতিতে মামলা যায়। ঠিক আছে, তোমরা করেছো, আমার তো মানে হেল্প থাকবেই, তোমরা যোগাযোগ করো, তোমরা প্রত্যেকেই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার জানো। আর আন্দোলনও করতে হবে, তবে খুব একটা মানে আশায় থেকো না যে ইমিডিয়েট রি এক্সাম হয়ে নতুন করে এই ফুড এসআই নিয়ে নতুন করে কিছু রায় তোমরা পেয়ে যাবে। হুম, একটু দেরি, কিন্তু একটু ধৈর্য তোমাদের ধরতে হবে। তো চলো, এইটুকুনি আজকে বলার ছিল। তোমাদের কিছু যদি বা আরেকটা ব্যাপার লাস্ট বলছি যেটা, সেটা হচ্ছে দু তারিখ অবশ্যই তোমরা যেও, আন্দোলন তো তোমাদের করতেই হবে, মানে এটা টোটালি কিন্তু অ্যাপলিটিক্যাল বা অরাজনৈতিকভাবে হচ্ছে। তোমরা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো কোন নাম্বারে তোমরা যোগাযোগ করবে, তোমাদের কোথায় গিয়ে জমায়েত হতে হবে, ঠিক আছে। এবং যারা দূর থেকে আসবে তাদের জন্য থাকার একটা ব্যবস্থা করেছে আমি দেখলাম, তা তোমরা সেই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে নিও। আর তোমাদের কোনো রকম কিছু যদি বক্তব্য থাকে, কিছু যদি ক্ল্যারিফিকেশান চাও, আমাকে অবশ্যই কমেন্ট করতে পারো। তো চলো আজকের মতন এতটুকু।